নলহাটিতে ভোট প্রচার করলেন বাম কংগ্রেস জোট প্রার্থী মিল্টন রশিদ। বীরভূমের নলহাটি শহর জুড়ে ব্যান্ড পার্টি, বাজনা বাজিয়ে সিপিআইএম ও কংগ্রেস কর্মীরা মিলে তাদের মনোনীত প্রার্থী মিল্টন রশিদকে নিয়ে একটি মিছিল বের করেন। বীরভূম জেলা যুব কংগ্রেস সভাপতি নাসিরুল শেখ বিস্তারিত জানালে আমরা শুনব। আলসিফা আয়ুর্বেদিক অ্যান্ড ইউনানি মেডিকিউর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে ব্র্যান্ডেড কোম্পানির আতর, সুরমা, টুপি, মিসওয়াক পাওয়া যায় পাইকারি ও খুচরো দরে। নামি দামি বিদেশি আতর কোম্পানি যেমন সানায়া, তুর্কি সুদ, আরবিয়ান উড, রোসুদ, মার্চ, তাছাড়া রধা বডি স্প্রে, হালাল হেয়ার কালার, টুথপেস্ট, কালাঞ্জি তেল আছে আমাদের কাছে। বিক্রিত সমস্ত প্রোডাক্ট একশো শতাংশ হালাল সার্টিফাইড। আলসিফা আয়ুর্বেদিককে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির আয়ুর্বেদিক ওষুধ পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়, যেমন হামদর্দ, ডক্টর বিশ্বাস, তারা হার্বাল, বিএন মল্লিক, অবনী ঘোষ, অন্যান্য কোম্পানির ঔষধ। আমাদের ঠিকানা Nalhati, Chhayapalli, Karimpur road, Birbhum. Mobile number seven six nine nine three eight one seven six two.
আজকে আমাদের যে বর্ণাঢ্য মিছিল, সেই মিছিলে আমাদের সঙ্গে মানে সমবেত হলো এবং এই মিছিলে হাঁটলো এবং দীর্ঘক্ষণ ধরে তিনি প্রচার করলো। মানুষের যে ব্যাপক সাড়া পেলাম, সেই সাড়া মনে হচ্ছে যে বীরভূমের মানুষ বীরভূমের ভূমিপুত্রকেই চাই। তার কারণ আজকে আমাদের এই মিছিল শুরু হয়েছিল নলহাটি রাম মন্দির থেকে শুরু করে রাম মন্দির মোড় থেকে শুরু করে হরিপ্রসাদ হাই স্কুল ময়দান পর্যন্ত তা মানুষের যে জনঢল, জনোচ্ছ্বাস এবং তার সঙ্গে প্রতিটা মানুষ তারা আগ্রহের সঙ্গে এসে আমাদের ক্যান্ডিডেটকে জড়িয়ে ধরছে, বলছে আমরা এটাই চেয়েছিলাম যে আমাদের বীরভূমের ভূমিপুত্রকে দেখতে, যাকে আমরা পেলাম, সেটা কংগ্রেসের একটা গিফট, একটা অবদানই বলাই চলে। এবং আরেকটা জিনিস আমরা ভালো করে ফলো করতে পারলাম যে যেখানে তিন তিনবার সাংসদ নির্বাচিত হলো এবং দীর্ঘ পনেরো বছর বীরভূম জেলায় রাজত্ব করার পরেও তিনি যেখানেই যাচ্ছেন মানুষের বিক্ষোভের মুখে পড়ছে, মানুষের কাছে এখন নিন্দার পাত্রী হয়ে উঠেছে এবং গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। তার কারণ পানীয় জল ব্যবস্থা, রাস্তাঘাট বলতে তিনি কিছুই করেননি, যা করেছেন তিনি বাতেলাগিরি করে গেছেন। ভোটের সময় এসেছে, তিনি মানুষের ভোট নিয়েছে, যেমনি ভোট পাড়িয়ে গেছে তিনি আবার চলে গেছে। ঠিক ভোটের সময় আসছে, হাওয়া খেতে চলে আসছে, পালের হাওয়া খেতে। তাই বীরভূমের মানুষ বহিরাগত দেখে আর রাখতে চাইছে না। বীরভূমের মানুষ পুরোপুরি পূর্ণ সমর্থন এবং বুক ভরা ভালোবাসা এবং দুহাত ভরে তারা আগামী তেরোই মে আশীর্বাদ করবে। আমাদের বীরভূম জেলা কংগ্রেসের সভাপতি তথা বাম কংগ্রেস জোটের প্রার্থী, হাসন কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ও বিশিষ্ট আইনজীবী মিল্টন রশিদ মহাশয়কে আজকে যে জনোচ্ছ্বাস, জনপ্লাবিত সারা নলহাটি যেন মনে হচ্ছে উপচে পড়া ভিড় আর মানুষের জনঢল, মানুষ যেন পুরোপুরি দুহাত ভরে আশীর্বাদ করলো। এবং শুধু সময়ের অপেক্ষা, এই বীরভূম জেলায় বাম কংগ্রেস জোটের প্রার্থী চলেছে, কেবলমাত্র সময়ের অপেক্ষা।